দুর্গাপূজার প্রতিমা বিসর্জনের ঘাট পরিদর্শন করলেন পৌরসভা এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরা। মঙ্গলবার দিনহাটা শহর সংলগ্ন রথবাড়ি ঘাটের বিসর্জনের পরিকাঠামো খতিয়ে দেখতে সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, Dinhata পুলিশের এসডিপিও ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য প্রশাসনের আধিকারিকরা। এদিন রথবাড়ি ঘাট পরিদর্শন করে দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী বলেন, প্রতি বছরের মতো এবছরও দিনহাটা শহর এবং শহরতলির এলাকার প্রতিমাগুলি এই রথবাড়ি ঘাটে বিসর্জনের ব্যবস্থা করা হয়েছে। এই বিসর্জনকে ঘিরে কোনো রকম যাতে অসুবিধা সৃষ্টি না হয় তার জন্য সামগ্রিক বিষয়গুলি খতিয়ে দেখার উদ্দেশ্যেই এই পরিদর্শন। তিনি জানান, প্রতি বছর এই রথবাড়ি ঘাটে ধরলা নদীতে সত্তরটির বেশি প্রতিমা বিসর্জন দেওয়া হয়ে থাকে। প্রতিমা বিসর্জন হয়ে গেলে সেই কাঠামোগুলি যাতে জল থেকে তুলে নেওয়া যায় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য, সেকাল থেকে দিনহাটা শহর এবং শহরতলির এলাকার দুর্গা প্রতিমাগুলি বিসর্জন দেওয়া হতো দিনহাটা শহরের থানা দিঘিতে। কয়েক বছর আগে গ্রিন ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা জারি করা হয়। সেখানে বলা হয়েছে কোনো বন্ধ জলাশয়ে প্রতিমা বিসর্জনের মতো কাজ করা যাবে না। সেই পরিপ্রেক্ষিতে বেশ কয়েক বছর ধরে দিনহাটা শহর এবং শহরতলি এলাকায় প্রতিমাগুলি দিনহাটা শহর সংলগ্ন রথবাড়ি ঘাটে ধরলা নদীতে বিসর্জন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
পুলিশ প্রশাসন দিনহাটা, আমরা দিনহাটা পৌরসভার থেকে এসেছি। এখানে আমাদের যেটা বিসর্জন ঘাট, সেটা কিছু ড্যামেজ আছে, সেগুলো আমরা সবাই মিলে পরিদর্শন করলাম। আমাদের চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান আছেন, ইয়ে এক্সিকিউটিভ স্যার এসছেন, এসডিও সাহেব আছেন, এসডিপিও সাহেব, আইসি সাহেব, সবাই মিলে এসেছি। এখানে আমরা পৌরসভার থেকে যে ঘাটটার মধ্যে ঠাকুর বিসর্জন হয় ওটা একটু ভগ্নদশা হয়েছে, ওটা আমরা ইমিডিয়েট ওটাকে রিপেয়ার করে দেবো। আর যেগুলো যেগুলো যা থাকে সমস্ত কিছু সহযোগিতা থাকবে। পৌরসভার কর্মীরা যেভাবে ঠাকুর বিসর্জন দিয়ে দেয় এখানে ঠাকুর আসার পর সেভাবেই হবে, কারো কোনো অসুবিধা হবে না। এবং প্রত্যেক বছর লাইটের একটা সমস্যা হয় এই কৃষি মেলার থেকে এইটুকুন এই এক কিলোমিটার রাস্তা একদম অন্ধকার থাকে, সেটা আমরা এসডি এসডিও সাহেবকে রিকোয়েস্ট করলাম যে ওই লাইটের ব্যাপারটা যাতে উনি দেখে দেন। আর ঠাকুর আনার সময় অনেক সময় কিছু কিছু জায়গায় ইলেকট্রিকের তারের জন্য অসুবিধা হয়, সেই তারগুলোকে যেন মিনিমাম সতেরো থেকে আঠারো ফিট ক্লিয়ারেন্স থাকে, যাতে বড় প্রতিমাগুলো আসার সময় কোনো ডিস্টার্ব না হয়, সেই ব্যাপারগুলো দেখা হচ্ছে। যাতে দিনহাটায় যেভাবে গত দিনগুলোতে সুষ্ঠুভাবে হয়ে আসছে, এই বছর আশা করি সেটার কোনো ব্যতিক্রম হবে না।
দাদা বলছি, কতগুলো প্রতিমা এখানে বিসর্জন হবে এবছর?
এখানে ওই মোটামুটি সত্তর থেকে বাহাত্তর শহর এবং শহরতলির কিছু, তার মধ্যে তো যেমন দুদিন ধরে হবে, প্রথম দিন নর্মাল বিসর্জন আছে, পরের দিন আবার কার্নিভাল আছে আমাদের। ওই প্রথম দিন অ্যাপ্রক্স ওই আটান্ন ষাটখানা হয়, বাকি চোদ্দো পনেরোটা পরের দিন।
দিনহাটা আমাদের যে পৌরসভা আছে ওখানে যে প্রতিমাগুলো বিসর্জন হবে তার জন্য আমরা এসেছিলাম। এখানে এসডিপি সাহেব রয়েছেন, চেয়ারম্যান ম্যাডাম রয়েছেন। তো আমরা দেখলাম যে কী কী প্রিকশনারি মেজার নেওয়া যায় যার জন্য আমরা প্রতিমা বিসর্জন সুষ্ঠুভাবে করতে পারি। আমাদের যা যা প্রিকশনারি মেজারমেন্ট নেওয়ার দরকার আমরা পুরোটাই নেব। প্রত্যেক বছর যেমনভাবে সুষ্ঠুভাবে আমরা প্রতিমা বিসর্জন করে থাকি, এবারেও সেটাই হবে।
স্যার, নিরাপত্তা নিরিখে কি সিসি ক্যামেরা লাগানো থাকবে কি?
হ্যাঁ, সিসিটিভি থাকছে, আটটা থেকে দশটা আমরা সিসিটিভি লাগাবো। এখানে ক্যাম্প থাকবে, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার থাকবে, এমনি যা যা নৌকো লাগে সেগুলোও থাকবে, সব রকমের ব্যবস্থা এখানেই থাকবে।
বিসর্জনের ঘাট পরিদর্শনে আমরা সবাই এসেছি। আমার সঙ্গে এসডিও সাহেব আছেন, আইসি দিনহাটা আছেন, চেয়ারম্যান ম্যাডাম আছেন, ভাইস চেয়ারম্যান আছেন। আমরা প্রধানত দেখলাম যে কি কি কাজ এখনো করতে হবে যাতে সুষ্ঠুভাবে বিসর্জন সম্পন্ন করা যায়। এছাড়াও যেটা সেটা হচ্ছে যে যে আলোর ব্যবস্থা, সেই আলোর ব্যবস্থাও আমরা দেখছি আর আলোচনা করা হয়েছে যাতে পুরো যে রাস্তাটা, সেই পুরো রাস্তাটাই যাতে আলোকিত থাকে এবং সর্বদিক থেকে যাতে নিরাপত্তা থাকে সেই ব্যবস্থাও আমরা করছি।
স্যার, বলছিলাম কোনো যদি আহ, দুর্ঘটনা না ঘটে তার ক্ষেত্রে প্রশাসন প্রশাসনের তরফ থেকে কী ব্যবস্থা?
নৌকা থাকবে, সিভিল ডিফেন্সের লোকজন থাকবেন, ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন থাকবেন, নদীতে নৌকা থাকবে এবং নদীর ঘাটগুলো ব্যারিকেড করে দেওয়া থাকবে যাতে লোকে নদীতে নেমে যেতে না পারে। আর প্রত্যেকবার যেরকম হয়, ট্রাকে করে ঠাকুর আস প্রতিমা আসে এবং সেখান থেকে হাইড্রা করে এখানে র্যাম্প করে দেওয়া হয়, র্যাম্পের মাধ্যমে ঠাকুরকে প্রতিমাকে নদীতে ভাসা ভাসান দেওয়া হয়, সেরকম ব্যবস্থাই থাকবে। এবং এবারে দুটো নৌকার ব্যবস্থা করা হচ্ছে, যেহেতু জল বেশি আছে সেই জন্য দুদিকে দুটো নৌকা থাকবে কোনো রকম কোনো বিপদ এড়াবার জন্য।
দুর্গাপুজো স্পেশাল শাহরুখ ফার্নিচার স্টোরে বছরের সেরা ধামাকা অফার। এবার পুজোয় ঘর সাজাতে আর দেরি কেন? শাহরুখ ফার্নিচার স্টোর নিয়ে এসেছে ফার্নিচারের যাবতীয় পণ্যে বিশেষ ছাড়। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ ও আরামদায়ক সোফা, তিন পাল্লার গোদরেজ, শোকেস, ড্রেসিং, কাচের টেবিল, লোহার খাট, স্টিলের খাট, সবকিছুর ওপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। মানের কোনো কমতি নেই, দামও একেবারে বিশ্বাসযোগ্য। প্রতিটি পণ্য দেখে শুনে সন্তুষ্ট হলেই কিনুন। অফার সীমিত সময়ের জন্য, তাই আজই চলে আসুন। ঠিকানা জামবাড়ি কুরসা রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ number seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store, ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।